নমস্কার, হে গাইজ, আমি অমৃতা, অমৃতা লাইফস্টাইল ব্লগে সবাইকে আবারও সুস্বাগত। এত পরিমাণে সাবস্ক্রাইবার বাড়ছে হঠাৎ করে এই দুই দিনে, মনটা এত ভালো। তো অনেকদিন পর আবারও একটা ইন্ডিয়ান পুরোনো দিনের আধুনিক গান আপনাদের আজকে শোনাতে চলেছি। গানটা কিন্তু এমন একটা গান যে ছোট বড় সবারই পছন্দের গান, এবং এই গানটা ম্যাক্সিমাম আমি দেখছি যারা গানের চ্যানেল শুরু করে তারা প্রথম দিকেই শুরু করে। আমার একটু দেরি হয়ে গিয়েছে, আসলে আমি আমার মাথায়তেই আসেনি যে এই গানটা আপনাদের গেয়ে শোনাবো তা। তো আজকে মনে পড়লো, এই কারণে আর কি গানটা আপনাদের শুনিয়ে ফেললাম। গানটা কেমন হয়েছে লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না। বাজে গাইলেও একটু জানান না, তাহলে আমার একটু শিক্ষাটা বাড়ুক যে আমি কোথায় ভুল করছি। আপনারা তো কিছুই জানাচ্ছেন না, ভালো মন্দ শুধু দেখছি লাইক দিচ্ছেন আর নাইস, ভালো মন্দ দুইটাই বলুন, শুধু ভালোটা বলার দরকার নেই, খারাপটাও বলুন। তো নমস্কার, সবাই গানটা শুনবেন, ধন্যবাদ সবাইকে।
মধু মালতি ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়, মধু মালতি ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়, জুথি কামিনী কত কথা, জুথি কামিনী কত কথা গোপনে বলে মন আয়, মধু মালতি ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়, মধু মালতি ডাকে আয়। চাপা বনে অলির শানে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, চাপা বনে অলির শানে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা মধু চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, মধু মালতি ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়, মধু মালতি ডাকে আয়। জুথি কামিনী কত কথা, জুথি কামিনী কত কথা গোপনে বলে মলয়, মধু মালতি ডাকে আয়। মালা হয়ে প্রাণে মম কে জড়ালো, কে জড়ালো, ফুল রেণু মধুবায়ে কে ঝরালো, কে ঝরালো, মালা হয়ে প্রাণে মম কে জড়ালো, কে জড়ালো, ফুল রেণু মধুবাই কে ঝরালো, কে ঝরালো, জানে যাদিকে মোরে হিয়া, জানে যাদিকে মোরে হিয়া, রাঙালো রাঙা কামনায়, মধু মালতি ডাকে আয়। ফুল ফাগুনের এ খেলায় মধু মালতি ডাকে আয়। ফুল ফাগুনের এ খেলায় যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা গোপনে বলে মলয়, মধু মালতি ডাকে আয়, মধু মালতি ডাকে আয়, মধু মালতি ডাকে আয়।